Happy birthday to you. আচ্ছা মা তো বললে বললে। Hey guys, good morning, welcome back to my new vlog. আজকে ঘর থেকে ভ্লগ বানাচ্ছি অনেক দিন পরে। ব্যাপারটা হচ্ছে তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো যে আমার দাদার আজকে জন্মদিন, সেলিব্রেশন হবে, ঠিক আছে, কেক কাটবে। আর এইগুলো না কিনে এনেছিলাম, বার্থডের লেখাটা পুন্টুর বার্থডেতে কিনেছিলাম, তো সেটাকে একটু লাগাবো এই দেয়ালে, আর তারপরে কেক কাটবে, ঠিক আছে। এই সেলিব্রেশনটা হবে, সেটাই একটা ছোটোখাটো ভিডিও বানাই, একটা মেমোরিজ থেকে যাবে। আমার দাদার বার্থডেটা না অনেকবার হয়েছে বৌদির মনে আছে কিংবা দিনের দিন মনে পড়লো, তাই জন্য সেলিব্রেশন হয় না। হয়তো কেক কোনো বছর কেটেছি, মোটামুটি একটা হয়, বাট গাইজ ভিডিও রেকর্ড ফেকর্ড হয় না। বাট এবছর মনে হলো মানে করি, ঠিক আছে, একটা কন্টেন্টও হয়ে যাবে আর একটা মেমোরিজ থেকে যাবে। চলো এগুলোকে আমি তাড়াতাড়ি ফোলাই, ঠিক আছে। জয়েন্ট খুলে গেছে জানো তো। তো গাইজ এটার না জয়েন্ট থেকে নইলে কোথাও একটা ছিঁড়ে গেছে, বোঝা যাচ্ছে না, দেখি এটাকে ঠিক করতে হবে।
তো গাইস আমি এইমাত্র পড়তে দিয়ে চলে এলাম গাইস।
ততক্ষণ আমি বলেছিলাম তুই পড়তে গেছিলি। এ পুপু ফুলাচ্ছে, সাবাস, পুপু পুপু পুপু, এই বললে বললে সাবা সাবা।
চলে যাবে তো কি করে?
কেন খুলবে কেন? তুই পাইপটা ঢুকিয়ে দিয়েছিস নাকি ভিতরে? হ্যাঁ, এর মধ্যে পাইপ ঢুকিয়ে দিয়েছে গাইস, দেখো পাইপ ঢুকালে।
বেলেট হয়ে গেছে দেখছি তো।
হ্যাঁ কি হয়েছে?
ছাড় যা না,
শান্ত।
বার করতে পারবি না ওটা।
আর দিয়ে কি করেছে বলো তো, মুড়িয়ে দিয়েছে।
খুব ভালো, খুব ভালো।
আর ওটা বার করলে কিন্তু ফুটো হয়ে যাবে, আর হবে না কিন্তু।
তো গাইস আমরা এগুলো ফুলাচ্ছিলাম, ঠিক আছে, বাট এই যে happy Birthday দুখানা ওয়াই আছে, এই দুখানা ওয়াই না লিক হয়ে গেছে, ঠিক আছে। এবার ঠিক এটাও, ও হ্যাঁ, একটা পি আর একটা ওয়াই লিক হয়ে গেছে, তাই জন্য আমাদের প্ল্যানটা চেঞ্জ হয়েছে।
আরে বিটা ভাই,
আমাদের একটা ঘরে ছিল happy Birthday লেখা, তো এই যে দেখতে পাচ্ছ এটাকে আমরা ইয়ে করেছি।
পিটাকে নিয়ে পুরো সমস্যা। বাবারে,
সমস্যা না, প্রচুর সমস্যা।
পিটাকে নিয়ে কোনো সমস্যা নেই।
তো গাইজ আমাদের পুপু দেখো রেডি হয়ে গেছে, সেজে গুজে চলে এসেছে। তো গাইজ এটা হচ্ছে আমাদের কেক, ঠিক আছে, এই যে বৌদি বানিয়েছে ঘরের কেক গাইজ, হেভি খেতে লাগে এই কেকটা, ঠিক আছে। এটা কাটা হবে। আর এই যে আমার দাদাও রেডি হয়ে গেছে, দাদাকে happy Birthday জানিয়ে দিচ্ছি, আর একবার জানাই happy Birthday দাদা।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
Thank you, thank you, thank you.
আর একটা দিয়েই
দুজনে এদিকে দুজনে এদিকে, ঠিক আছে। পুপু আমাদের কেক ধরাচ্ছে, এই মানে মোমবাতি ধরাচ্ছে।
ননার গায়ে জোর নেই,
এই তো ধরে গেছে, তালি তালি তালি।
হাতে ঠেকা লেগেছে,
ছ্যাঁকা লেগেছে?
কথা বলে না না
ঠেকা লেগেছে, এই ইয়েতে মোমে দিয়েছে।
থাক থাক থাক। ও 3 2 1। Happy birthday to you dear দাদা।
Happy birthday to you.
ভাইকে
Radhe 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 Radhe
Radhe Radhe.
Radhe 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 Radhe
চলো
এমন তো মারবো।
Radhe Radhe.
দেখি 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 ফেসটা দেখি, ফেসটা।
আমি ঠিকই
পুন্টু কে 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 যাবে?
না না না
কে কে যাবে? কে কে যাবে? কে কে যাবে? কে কে যাবে? পুন্টু পুন্টু, এগুলো কেমিক্যাল, বাজে কেমিক্যাল, বাজে কেমিক্যাল।
দিস না আর।
আচ্ছা মা তো কি মারলি এটা? এ ঠামের চোখে গেছে।
কি বাবা,
কামড়াচ্ছে কটকট করে।
হয়েছে? জল দিয়েছে ভালো করে?
হ্যাঁ জল দিলাম তো, কটকট করে।
ওষুধ দিয়ে দাও, চলো চলো ওষুধ দিয়ে দাও।
তো গাইস পুন্টু মেরেছে, মায়ের চোখে লেগেছে। আর মায়ের চোখটা, ঠাম্মির চোখে এমনিতেই জানিস না পাওয়ার নেই। তুই ইচ্ছা করে মারিস নি, তুই তো মানে।
আমি মুখে মারতে।
গাইস এইখানে সবাই মিলে দাঁড়িয়েছিলাম তো, আর ও মেরে
গাইস দেখুন গাইস, আমি কোথায় মারবো? মুখে মারলে মুখের ভিতর চলে যাবে, নাকে মারলে নাকের ভিতর চলে যাবে, মাথায় মারলে সব ইয়ে হয়ে যাবে, চুলমুল সাদা হয়ে যাবে, বলবে কি করে মাথায় কি করে মারবো, এরকম লাফিয়ে মারবো।
মাথাটায় মার না, তুই মাথাটায় মার না। হ্যাঁ ঠাম্মির চোখটা একদমই ইয়ে না, পুরো আনন্দের পুরো 12টা বাজিয়ে দিয়েছে।
এই স্প্রেটা খুবই বাজে, কিনবেই না এই জিনিস।
এইটা দেখে রাখো, মানে এটা খুবই বাজে, খুবই বাজে, এটা খুবই বাজে।
তো গাইস এই পিকচারটা দেখে নাও।
আমরা তিনটে কিনেছিলাম বলো,
হ্যাঁ এইটা তোমরা দেখলেই আর কিনবে না, যেই দেখবে এইটা দেখে নাও।
কি বাজে,
গাইস এটা দেখুন গাইস, ওগুলো স্মোকের মতন বেরোয়, এটা লিকুইড
মারাত্মক। এটা কিরকম? হ্যাঁ লিকুইড, লিকুইড, পুরো লিকুইড।
ফেনা গাইস বলতে গেলে।
রাধে রাধে।
দাদা প্রণাম করলো। চলো
এটা ঠাকুরের প্রসাদ, ঠাকুরকে দেওয়া হয়েছে, ঠিক আছে।
চলো, মা বাবা খাইয়ে দিল। এবার কি করবো? লুচি বানানো হয়েছে? লুচি বানানো হয়নি? লুচি বানানো চলছে।
তো গাইস দাদাকে খেতে দেওয়া হয়েছে, আর এই যে মাতব্বর।
মাতব্বর আমি।
না তুমি ভালো, তুমি গুড গার্ল। চলো, এগুলো কি ছোট ছোট লুচি?
হয়েছে, ও বানিয়েছে।
আমি মানে কচ্ছপ ফুচকা।
ও এগুলো পুপু বানিয়েছে।
টাটা।